সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আর আজকের এই অনুষ্ঠানে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে 31st নাইট উদযাপন করা। এই 31st নাইট কোত্থেকে আসলো এটা আপনিও জানেন, আমিও জানি কোত্থেকে আসলো। এটা তো আমাদের বাংলাদেশের কালচার না, বা এটা আমাদের দেশীয় কোনো রীতি রেওয়াজ না। তো এটা নিশ্চয়ই কোথাও থেকে এসেছে, আর এমন এসেছে কি আমাদের সমাজের এবং যুবকের হৃদয়ে ঘর করে নিয়েছে। আল্লাহর পানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। এটাকে বের করে দিতে হবে। হৃদয়ে যখন ঘর করে নিয়েছে ওটায় ফেলে দিতে হবে। ইসলামিক মাস হচ্ছে মুহররমের মাস, মুহররম মাস যেটা আমরা বলি, এই মাস ইসলামের প্রথম মাস। 31st নাইট এগুলো শুধু না যুবক বরং মেয়েরাও এর মধ্যে এঙ্গেজ হয়ে গিয়েছে। না শুধু যুবক বরং ছোট বাচ্চা হোক বা বৃদ্ধ হোক বা বয়স্ক হোক, দেখা যায় সবাই এই 31st নাইটকে উদযাপন করতে একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। আমি প্রশ্ন করলাম, এই নাইটে কি করা হয় বা আপনি কি করেন বা আমরা কি দেখি ছেলেরা কি করে? মসজিদ খুলে দেওয়া হয়, তাহাজ্জুদ পড়ে, ইশরাক চাশত পড়ে, কোরআনে পাকের তেলাওয়াত করে, জিকরুল্লাহ করে, বয়ান করে, কি করে? মসজিদ তো বন্ধ থাকে। এই রাত্রে কি হয়? গান বাজনা, পটকা, বম ফুটানো হয়, সারা রাত হই হুল্লা করা হয়, আর কাউকে ঘুমাতে দেয় না।
তারা বলে আমরা জেগে আছি, তোমরাও জাগো, বাড়িতে আছো তোমরাও জাগো, তোমরা বাড়ি থেকে বাইরে আসতে পারছো না, কিন্তু আমরা এত জোরে গান বাজাবো কি তোমরা ঘুমাতে পারবে না। ঠিক এমনই তো না? তো এই কাজ কি আমাদের ইসলাম অ্যাকসেপ্ট করে? আমাদের শরীয়ত কি এটাকে অ্যাকসেপ্ট করে? না, কখনো না। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাদ্যযন্ত্র মিউজিককে ভাঙার জন্য এসেছেন। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে মিউজিক এগুলোকে ভাঙতে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে। আর আমরা নবীর উম্মতি আছি, আমরা কি করছি? রাস্তার মধ্যে কি কি লেখা হয়, হ্যাঁ, টাটা বাই বাই 2022 কি কি লেখা হয়। ভাই, এটা কি অপচয় হচ্ছে না? বম পটাকা বাজানো হয়, এটা কি জায়েজ আছে? কোনো মুসলমান কি এগুলো কি করে? তারপরে জোরে জোরে গান বাজানো হয়, তো এটা কি জায়েজ আছে? এগুলো না জায়েজ, হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ আছে, এর হিসেব আপনাকে দিতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা কিয়ামতের দিনে ওই সময় পর্যন্ত নিজের পা সরাতে পারবে না যতক্ষণ না এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে নেয়। নাম্বার 1, নিজের জীবন কিভাবে অতিবাহিত করেছো। নাম্বার 2, যৌবনকে কিভাবে তুমি অতিবাহিত করেছো। নাম্বার 3, মাল কিভাবে অর্জন করেছো। নাম্বার 4, মাল কোন পথে ব্যয় করেছো। নাম্বার 5, নিজের জ্ঞানের উপরে কতটুকু আমল করেছো। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিলে কিয়ামতের দিনে বান্দা নিজের পা সরাতে পারবে না। এখন আমরা জানি এই গান বাজনা করা হারাম, আল্লাহ নিষেধ করেছে, তারপরেও করছি, এটা গুনাহ হচ্ছে, আল্লাহ পাকের নাফরমানি হচ্ছে। নাম্বার 2, আমরা জানি কি যৌবন ইবাদতের মধ্যে অতিবাহিত করতে হবে, কিন্তু আজ যৌবন দেখুন একেবারে সবাই নিজের যৌবনকে তামাশা বানিয়ে রেখেছে। না নামাজ আছে, না রোজা আছে, না কোরআন আছে, না তেলাওয়াত আছে, না নেক আমল আছে, না সুন্নতের উপরে আমল আছে। একেবারে যারা অমুসলিম আছে তাদের কালচারকে পালন করতে ব্যস্ত হয়ে গিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাকে বলছি, মন দিয়ে শুনুন। আমার নবী বলেছেন, যে যাকে ফলো করবে, যে যার অনুসরণ করবে, কিয়ামতের দিনে তার সাথে হাসর হবে, তার সাথে সে উঠবে। চিন্তা করুন, আমি কাকে ফলো করছি? কোনো আলিমে দিনকে করছি? কোনো মুহাদ্দিসকে? কোনো সুন্নি ওলমা কেরামকে? কোনো সুন্নি মাশায়েখে এজামকে আমরা কি ফলো করছি? না। আমরা কাকে ফলো করছি? আমরা ফলো করছি আল্লাহর দুশ্মনদেরকে, যারা আল্লাহর নাফরমানি করছে, আমরা তাদেরকে ফলো করছি। এটা তো ভালো না। আমার নবীর হাদিস, আমার নবী বলেছেন যে যাকে অনুসরণ করবে কিয়ামতের দিনে তার সাথে হাসর হবে। যদি তাদের সাথে হাসর হয় তাহলে বাঁচার কোনো উপায় আছে? বাঁচার উপায় নেই। এই জন্য আমি অনুরোধ করব আমার ওই সমস্ত যুবক ভাইদেরকে আর ওই সমস্ত যুবতী ইসলামী বোনদেরকে, তারা যাতে 31st night এভাবে করে উদযাপন না করে। তারা যদি করতে চায় তাহলে মহরমুল হারাম যে আমাদের ইসলামিক মাস আছে সেই মাস যাতে উদযাপন করে, তাও কিভাবে? নিজের গুনাহের তওবা থেকে। হায়, এই পুরো বছর অতিবাহিত হলো গুনাহ থেকে। মওলা, মহরমুল হারাম মাস এসেছে, মহরমের মাস এসেছে, মওলা আমি তওবা করছি, আর আমি গুনাহ করব না। তো তওবার মাধ্যমে আপনি মহরমুল হারামের মাস আপনি পালন করুন। এখন থেকে আমি নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, কোরআনে পাকের তেলাওয়াত করব, দান করব, সাদকা করব, গরিব অসহায়দের খিদমত করব। এইসব করুন না। এসব করতে কে বলেছে? আর আমরা কেন ভুলে যাচ্ছি কি আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে? কেন ভুলে যাচ্ছি? যখন মরে যাব তখন এগুলোর হিসাব আমরা কিভাবে দিতে পারবো? আর অনেকে কি করে, পটকা ফুটায়, জোরে জোরে পটকা ফুটায়, 12টা বাজলেই ধুম ধুম পটকা বাজতে শুরু হয়ে যায়। এতে ভাই অনেক ক্ষতি হয় মানুষের, অনেক ক্ষতি হয়। জাপানে এভাবে করে 31st night তারা পালন করছিল আর এভাবে আতশবাজি করছিল, আগুন লেগে গেল আর প্রায় 36 জন মানুষ জ্বলে সেখানে ছাই হয়ে গেল। ভাই কি হলো ভাই, কি তামাশা ছিল এটা? তারপরে ব্যাংককে 31st night একটা হোটেলের মধ্যে তারা জমা হলো আর এটা উদযাপন করতে চাচ্ছিল, সেখানেও আতশবাজি করতে শুরু করে দিল আর সেখানেও আগুন লেগে গেল, প্রায় 66 মানুষ জ্বলে সেখানে ছাই হয়ে গেল। কিছু দেশ আছে এমনও কি তারা কি করে, 31st নাইটে গুলি চালায়, বন্দুকের গুলি চালায়। তো এভাবে তারা গুলি চালাচ্ছিল, ওই গুলি গিয়ে কয়েকজন মানুষকে লেগে গেল আর সেখানে 5টি মানুষ মরে গেল। তো ভাই এটা কি কি তামাশা আছে, এগুলো কি করা হচ্ছে? ছেলেরা ওই নাইটে কি করে, বাইক চালায়, আর সাইলেন্সার যে আছে এটা খুলে দেয় আর জোরে জোরে আওয়াজ আসে আর প্রতিযোগিতাও করে। অনেক সময় অনেকে তো অ্যাক্সিডেন্ট হয়ে ওখানেই মারা যায়। বাইকের অ্যাক্সিডেন্ট এখন অনেক দেখা যাচ্ছে। আল্লাহ মাফ করে দিক আমাদের যুবক ভাইদেরকে, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। এই নাইটে তারা বাইক চালায় আর প্রতিযোগিতা করে।
অনেক যুবক ওই রাত্রেই মারা যায়। আর ওই দিনে মেডিকেল যে এমার্জেন্সি যে ওয়ার্ড আছে সেটা খুলে দেওয়া হয়। সেখানকার ডক্টররা জানে, আর সেখানকার যারা প্রধান আছে মেডিকেলে তারা জানে এই নাইটে কি হতে যাচ্ছে। হ্যাঁ, কেউ মারামারি করে আসবে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে আসবে, হ্যাঁ, তো আবার কেউ আহত হয়ে আসবে, তো এটা হবে। এই জন্য 31st নাইটে সরকারি মেডিকেল এমার্জেন্সি যেটা ওয়ার্ড আছে সেটা খুলে দেওয়া হয়। আর দেখা যায় ওই ঠিকই কাহিনী, সবাই চলে আসছে, কেউ মারামারি করে চলে আসলো, কেউ হাত ভাঙে চলে আসলো, কারো মাথা ফেটে গেল, বা কারো ডেড বডি চলে আসলো, এভাবে হয়ে থাকে। তো ভাই আমরা এমন কাজ কেন করব? আমি আগে একটা কথা বলেছি, কোরআন ও হাদিস অনুযায়ী যে চলবে শান্তিতে থাকবে, রহমত পাবে, বরকত পাবে। কোরআন ও হাদিস যখনই মানুষ ছেড়ে দিবে ক্ষতি আর ক্ষতি আছে। এই যে দেখে নেন আপনি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে বানায়, গার্লফ্রেন্ডের সাথে তার প্রেম হয়ে যায়, গার্লফ্রেন্ড অন্য কোনো বয়ফ্রেন্ড বানিয়ে নেয়, এ একেবারে পাগলের মতো হয়ে যায়। কি করি, রেল লাইন তো আছেই, রেল লাইনে গিয়ে দাঁড়িয়ে যায় আর ট্রেন আসে তাকে, কি বলবো আর, ব্যাস বুঝতে পেরেছেন আপনি, সে আত্মহত্যা করে নেয়, অনেকে বিষ খেয়ে নেয়, অনেকে ফাঁসিতে ঝুলে যায়, নিজে নিজে আত্মহত্যা করে। তো এটা দেখেন, বাস এতটুকু বুঝতে হবে কি কোরআন ও হাদিস শরীয়ত ছাড়া কেউ যদি অন্য পথে চলে তাহলে বিপদ তার অবধারিত, বিপদ আছেই আর আছে। তো যদি আমরা এই সমস্ত বিপদ থেকে বাঁচতে চাই, নিজের ফ্যামিলিকে বাঁচাতে চাই, নিজের পরিবারকে বাঁচাতে চাই, তো অ্যাট ফার্স্ট স্টেপ নিতে হবে বাড়ির যে কর্তা আছে, বড় বাবা আছে, হ্যাঁ, যিনি চাকরি করে বাচ্চাদের লালন পালন করছে, যিনি বড় আছে, সে যাতে ঘরে এগুলো স্টেপ নেয়। আমার মেয়ে বেপর্দা যাবে না, 31st নাইটে বাইরে কেউ যাবে না, বলে দিতে হবে এটা হারাম, জাহান্নামে নিয়ে যাবার কাজ, বাবা তোমরা এখান থেকে যাবা না, ঘরেই থাকবা। তো এইভাবে করে কর্তা যে আছে, যিনি ঘরের গার্জিয়ান আছে, সে কি স্টেপ নিবে, নাকি বাইরের লোকেরা আসে স্টেপ নিবে আপনার ঘরে? আপনার ঘরের লোকদেরকে আপনাকেই বোঝাতে হবে। তো আসুন না আমরা দাওয়াতি ইসলামীর মাদিনী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যাই। দাওয়াতে ইসলামী আমাদেরকে সুন্নত শেখাচ্ছে, দাওয়াতে ইসলামী আমাদেরকে নেক বানাচ্ছে, দাওয়াতে ইসলামী আমাদেরকে গুনাহ থেকে বাঁচার একটা পথ দেখিয়ে দিচ্ছে। আপনি হয়তো দেখেছেন দাওয়াত ইসলামী ইসলামী ভাইদেরকে তারা চেহারাতে দাঁড়িয়ে রাখে। আচ্ছা, এখানে একটা হয়তো, হ্যাঁ আমি আপনাদেরকেই বলছি, হয়তো এখানে একটা কিছু মিসকনসেপ্ট হয়তো থাকে। আপনি মাদানী চ্যানেলে দেখেন বা দাওয়াত ইসলামী ইসলামী ভাইদেরকে দেখেন, তারা দাঁড়িয়ে রেখেছে, পাগড়ি পরেছে, সাদা লেবাস পরেছে, হয়তো তারা পড়ালেখা করে না। ভাই আমাদের এই দাওয়াত ইসলামীর মধ্যে ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, কালেক্টর আছে, হ্যাঁ, তো বড় বড় অফিসার আছে, বড় বড় বিজনেসম্যান আছে। তো মাদানী চ্যানেলে যারা যারা আসে সবাই বড় বড় শিক্ষিত। আরও যারা ইসলামী ভাইয়েরা আছে অনেকেই মানে বড় বড় ডিগ্রিধারী রয়েছে, মাশাআল্লাহ তারা পড়ালেখাও করছে। আমাদের অনেকগুলো ইউনিভার্সিটি আছে, যেমন জামিয়াতুল মদিনা আছে, দারুল মদিনা আছে। এভাবে করে শিক্ষা শেখানোর অনেকগুলো ব্যবস্থা আছে। না শুধু বাংলাদেশে, আমাদের ইংল্যান্ডের মধ্যে ইউনিভার্সিটি রয়েছে, সাউথ আফ্রিকার মধ্যে রয়েছে, আমেরিকার মধ্যে রয়েছে, বিশ্বের প্রায় 200 রাষ্ট্রের মধ্যে দাওয়াতে ইসলামী কাজ করছে। তো যারা কাজ করছে তারা কি অশিক্ষিত? তারা কি পড়ালেখা জানে না? তো হয়তো মেবি এটা কনসেপ্ট হতে পারে। তো আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত ইসলামীর মধ্যে শিক্ষা এবং শেখানো শিক্ষা ব্যবস্থাটা খুব ভালো রয়েছে। তো আমি অনুরোধ করব যাতে করে আপনারাও দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যান। তো যে কথা আমি বলছিলাম 31st night. আচ্ছা, এই 31st নাইটে আবার কি হয়, আল্লাহ মাফ করে দিক, এই সময় হোটেল যে আছে না, বোর্ডিং হোটেল, এটা খালি পাওয়া যায় না, আগে এক সপ্তাহ আগে থেকে বুকিং হয়ে যায়। তারা সেখানে কি করে, গিয়ে তাস খেলে, জুয়া খেলে, তারা মদ খায়, আর আল্লাহ মাফ করুক সেখানে ছেলে মেয়ে গিয়ে ওখানে থাকে। তো এটা তো হারাম, নাজায়েজ, জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ আছে। এই দেখুন, মদ পান করে লোকেরা। তো মদ যে পান করে, এই মদ যে কত জঘন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নষ্টের মূল হচ্ছে মদ। নষ্টের মূল মদ, মানে আসল হচ্ছে মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি, তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, জঙ্গলে থাকতো, ইবাদত বান্দাগি করতো। তার প্রেমে এক মহিলা পড়ে গেল। সে মহিলা ফন্দি করে তাকে ডাক দিল কি আসো, তোমাকে সাক্ষী দিতে হবে। ঘরে যখন নিয়ে আসলো, দরজা বন্ধ করে দেওয়া হলো। এরপরে সে মহিলা বলল, আমি কিছুদিন ধরে তোমার প্রেমে পড়ে আছি, তুমি আমার মনের বাসনা পূরণ করো, না হলে এই যে মদ আছে, না হলে এই মদ পান করো, অথবা এই যে বাচ্চা ছেলে আছে একে খুন করে দাও, মেরে ফেলো। আর যদি এমনটি না করো তাহলে আমি হইচই করব, তোমাকে অপমান করে দিব, তোমাকে বদনাম করে দিব। এখন সে আল্লাহওয়ালা ছিল, নেক ছিল, সে বলে এখন কি করি আমি, এই মেয়ের আমি বাসনা পূরণ করতে পারবো না, এটাও হারাম আছে, এই বাচ্চাকে আমি মার্ডার করতে পারবো না, এটাও গুনার কাজ আছে।
তো আমি মদ খেয়ে নিই, মদ খেয়ে নিয়ে আমি চলে যাব। তো সে কি করলো, মদ এক গ্লাস খেয়ে নিল। যখনই সেটা হলকের নিচে গেল সে মাতাল হয়ে গেল। মাতলামি করে ওই মহিলাকে বলছে আরও মদ দাও। সে মহিলাটা আবারও মদ দিল, সে আবারও মদ পান করলো। এরপরে সে এমন মদের নেশায় বিভোর হয়ে গেল, তো ওই মহিলার সাথে যা না করার তা করে ফেললো। এরপরে ওই নেশাতেই ওই বাচ্চাকে খুন করে দিল, মার্ডার করে দিল। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা মদ থেকে বেঁচে থাকো, আল্লাহর শপথ নিশ্চয়ই ঈমান এবং মদ একসাথে হৃদয়ে থাকতে পারে না। মদ থাকলে ঈমান থাকবে না, আর ঈমান থাকলে মদ থাকবে না। তো ঈমান কারো যদি মজবুত থাকে তো মদকে বের করে দিবে, আর যদি মদে অভ্যস্ত থাকে, তার আদত যদি হয়ে যায়, তাহলে ওই মদ ঈমানকে বের করে দিবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই 31st নাইটে মদ প্রচুর পরিমাণে বিক্রি হয় আর পান করা হয়। হোটেলে, মাঠে, ঘাটে, ময়দানে, এমনকি নিজের ঘরের মধ্যেও বন্ধুদেরকে ডেকে ছেলেরা এই নাইটে মদ পান করে, নেশা করে। দেখুন, এটা আমাদের ইসলামিক কালচার না। আমি আমাদের মুসলমান ভাইদেরকে বলছি, হে আমার মুসলমান ভাইরা, হে আমার ইসলামী ভাইয়েরা, আসুন আমরা এ থেকে বেরিয়ে আসি, এ থেকে আমরা তওবা করি। বর্ণিত হয়েছে, যখন কেউ গুনাহ করে তখন সে আল্লাহ পাককে অসন্তুষ্ট করে, তিনি তার উপর সর্বদা ক্ষমতাবান। আল্লাহ যা চাইবে তা তার সাথে ব্যবহার করবে। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসেন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সমস্ত কাজের দিকে আমরা পা বাড়াবো না। 31st নাইট হোক বা কোনো উৎসব হোক, আমরা ওইদিকে যাব না, ঘরেই থাকবো, গুনাহ থেকে তওবা করব। নতুন বছর এসেছে না, যদি গুনাহ হয়ে গেছে না, তো আপনি চিন্তা করুন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমি কি কাজ করেছি। প্লিজ নাই ভাইরা, যদি উদযাপনই করতে হয় না 31st নাইট, তার আপনি এভাবে করুন না কি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমি কি কি কাজ করেছি, কত অপরাধ করেছি, এই অপরাধ স্মরণ করে আপনি কান্না করুন। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলের ব্যাপারে এসেছে কি সেই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলের বয়স 60 বছর হলো।
আর তিনি এভাবে চিন্তা করলেন কি যদি প্রত্যেক দিন এক একটি করে গুনাহ যদি হয়ে থাকে, তাহলে এই 60 বছরে 21,600 গুনাহ আমার হয়ে গিয়েছে। হায়, এই 21,600 গুনাহ আমি আল্লাহর দরবারে কিভাবে নিয়ে উপস্থিত হব? এই চিন্তা করে পাগড়ি খুলে মাটিতে পড়ে গেলেন, কান্না করতে লাগলেন, বেহোশ হয়ে গেলেন। যখন আবার উনার হুশ আসলো, আবার কান্না করতে লাগলেন, হায় আমার কি হবে, 60 বছর আমি অতিবাহিত করেছি আর এক একটি গুনাহ হলে বা এর চেয়ে বড় গুনাহ হয়েছে, হায় আমার কি হবে। এই ভয়ে তার রূহ বের হয়ে গেল, সে মারা গেল। তো উনি তো একটা গুনার কথা বলেছে, আমাদের দেখা গুনাহ, ধরা গুনাহ, বলা গুনাহ, শোনা গুনাহ, কোন এমন গুনাহ বাকি আছে যে গুনাহ আমাদের দ্বারা হয়নি? তো ভাই আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সমস্ত 31st নাইট বা আজে বাজে যে এগুলো আছে এগুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আচ্ছা, এই নাইটে অনেকে কি করে, জুয়া খেলে, হোটেলে গিয়ে জুয়া খেলে, কোনো এমন জায়গা সিলেক্ট করে নেয় সেখানে গিয়ে তারা জুয়া খেলে। তো এই জুয়ার উপরেও আল্লাহ তাআলা নালত করেছে, এটা হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ছক্কা পাঞ্জা অর্থাৎ জুয়া খেলার সরঞ্জাম দ্বারা জুয়া খেললো, তবে যেন সে তার হাত শুকুরের মাংস ও রক্তে ডুবালো। তো দেখুন আজ লোকেরা জুয়ার মধ্যে কিভাবে লিপ্ত রয়েছে। এই জুয়া একটা ধ্বংসের একটা কাজ। এই জুয়া পরিবারকে ধ্বংস করে দেয়, ছেলে মেয়ের ভবিষ্যৎগুলোকে নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। এই জুয়ার ব্যাপারে আল্লাহ তাআলা দ্বিতীয় পারার সূরা বাকারার 188 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, আর পরস্পরের মধ্যে একে অপরের অর্থ অন্যায়ভাবে গ্রাস করো না। আর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমাদেরকে আল্লাহর স্মরণ ও নামাজে বাধা দেবে, তবে কি তোমরা বিরত হবে? তো এই জুয়া জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছিলেন অনুষ্ঠান রীতি রেওয়াজ, আর আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে 31st নাইট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে 31st নাইট থেকে বাঁচার, তওবা করার, আল্লাহকে রাজি করার তৌফিক দান করে দিক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো।